কি দাবি নিয়ে এখানে দাঁড়াইছেন?
আমাদের দাবি হলো, সেটা আমি বলতে পারি না, দুঃখিত ভাই।
শাহবাগের সড়ক অবরোধ করে এই মুহূর্তে জুমার নামাজ আদায় করছেন জুলাই যোদ্ধারা। তারা গতকাল সকাল 9টা থেকে শাহবাগের ব্যস্ততম সড়ক অবরোধ করে ঠিক আজকে দুপুর 1টা অবধি তথা এখন অবধি কিন্তু তারা শাহবাগের এই গুরুত্বপূর্ণ সড়কটি অবরোধ করে রেখেছেন এবং তারা এখানে তাদের যে অবস্থান কর্মসূচি রয়েছে সেই অবস্থান কর্মসূচি পালন করছেন এবং তারা বলছেন, আপনাদের ন্যায্য অধিকারটা কি?
ন্যায্য অধিকার কি আমাদের?
আপনারা কি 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 দাবি নিয়ে এখানে দাঁড়াইছেন?
আমাদের দাবি হলো, সেটা আমি বলতে পারি না, দুঃখিত ভাই।
আপনারা শাহবাগের সড়ক অবরোধ করে দাঁড়িয়ে আছেন অথচ আপনারা জানেন না।
এটা আমাদের এখনো বলা হয় নাই। আমাদের একটাই দাবি, আমরা আমাদের যে ন্যায্য অধিকার, এই অধিকারের জন্য আমরা দাবি। আমরা কেন শাহবাগের বলেছিলেন, আপনি তো বলেছেন শাহবাগের মোড় কেন আমরা ঘিরে করে আমরা কেন দাঁড় করে আসি, কেন আমরা এসব করতেছি? আমাদের নিশ্চয় অধিকার আমরা চাই এবং আমি নিজে আহত হয়েছি এবং আমার বোন শহীদ হয়েছে, আমরা আমাদের কার্ড পাইনি এখনো।
আপনাদের ন্যায্য অধিকারটা কি?
ন্যায্য অধিকার কি আমাদের?
আপনারা কি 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 দাবি নিয়ে এখানে দাঁড়াইছেন?
আমাদের দাবি হলো, সেটা আমি বলতে পারি না, দুঃখিত ভাই।
আপনারা শাহবাগের সড়ক অবরোধ করে দাঁড়িয়ে আছেন অথচ আপনারা জানেন না।
এটা আমাদের এখনো বলা হয় নাই। আমাদের একটাই দাবি, আমরা আমাদের যে ন্যায্য অধিকার, এই অধিকারের জন্য আমরা দাবি।
সেই অধিকারটা কি?
সে অধিকারটা আমি এখন বলতে পারবো না ভাই, আমি সরি ভাই, আমার খেয়াল নাই, আমি বলতে পারবো না ভাই।